নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার চব্বিশ সালের দুই মে বৃহস্পতিবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজ উনিশে বৈশাখ বৃহস্পতিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল পাঁচটা ছত্রিশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা উনত্রিশ মিনিট। আজ নবমী তিথি আছে রাত্রি এগারোটা ছয় মিনিট পর্যন্ত। ধনিষ্ঠা নক্ষত্র থাকবে রাত্রি এগারোটা একুশ মিনিট। শুক্রযোগ তৈতিলকরণ। আজকের দিনে দুপুর বারোটা নয় মিনিটের আগে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মকর রাশি, বারোটা নয় মিনিট পরে কুম্ভ রাশি। সুপ্রিয় বন্ধু, আমাদের নাক দিয়ে প্রবাহিত হওয়া শ্বাস প্রশ্বাস জোয়ার ভাটার ন্যায় চন্দ্র, সূর্য ও অন্যান্য গ্রহাদির আকর্ষণে এবং তিথি অনুসারে যথানিয়মে আমাদের বাম এবং ডান নাকে প্রতিদিন সূর্য উদয়ের সময় উদিত হয়। এই শ্বাসের মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে। আজ কৃষ্ণপক্ষের নবমী তিথি। আজকের দিনে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে জানবেন আজকের দিনটি আপনার জন্য ভালো। আর সকালে যদি সূর্য উদয়ের সময় আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে পারিবারিক বা দাম্পত্য অশান্তি, ব্যবসায় ক্ষতি, অর্থহানি বা প্রেম প্রীতি ভালোবাসায় বাধা বিপত্তি আসতে আসার সম্ভাবনা থাকবে। এ বিষয়ে আপনি সতর্ক থাকতে পারেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দুই মে বৃহস্পতিবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজ কর্মক্ষেত্রে আলোচনায় সকালে অগ্রগতি হবে। কোনো প্রভাবশালী ব্যক্তির সাহায্য পাওয়া যাবে। আয় উপার্জনের ক্ষেত্রে রহস্যজনক সুযোগ আসবে। সরকারি কাজে বাড়তি আয়ের চেষ্টা সফল হতে পারবেন। বড় ভাই বোনের সাথে সাংসারিক বিষয়ে ভুল বোঝাবুঝি হতে পারে।
মেষ রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা দুই এগারো কুড়ি উনত্রিশ এবং আজ আপনি বাসন্তী বা হলুদ রং ব্যবহার করলে চাকরি বা ব্যবসায় উন্নতি হবে। আজ আপনার শুভ আজকের দিনে এবং রাতের শুভ সময় সাতটা উনত্রিশ মিনিট থেকে আটটা পাঁচ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় বারোটা ছয় মিনিট থেকে বারোটা পঁয়ত্রিশ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা যদি ধার দেনা হয়ে থাকেন বা ঋণ হয়ে থাকেন, সেই ঋণ থেকে মুক্তি পেতে আপনারা এক চুটকি হিং স্নানের জলে মিশিয়ে টানা একুশ থেকে একচল্লিশ দিন স্নান করুন। এই ঋণ শোধ হওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। দুই এপ্রিল বৃহস্পতিবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকারা চাকরি সংক্রান্ত পরীক্ষায় সফল হতে পারবেন। প্রভাবশালী কর্মকর্তার সাথে রহস্যজনক যোগাযোগ হতে পারে। রাজনৈতিক ও সাংগঠনিক ক্ষেত্রে প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা আছে। ব্যবসায়িক কাজে নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। আজ গুরুস্থানীয় কারো সাহায্য পেতে পারেন। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং অর্থনৈতিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা তিন বারো একুশ তিরিশ এবং আজ আপনি আকাশি বা বেগুনি রং ব্যবহার করলে যে কোনো ক্ষেত্রে সফলতা পাবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় নটা উনত্রিশ মিনিট থেকে দশটা পাঁচ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় দুটো ছয় মিনিট থেকে দুটো পঁয়ত্রিশ মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা আর্থিক সচ্ছলতা বৃদ্ধি করতে আপনারা একটি ত্রিকোণ আকারের ঘড়ি বাড়ির দক্ষিণ পূর্ব কোণে টানিয়ে দিন, অবশ্যই সুফল পাবেন তাড়াতাড়ি। দুই মে বৃহস্পতিবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা উচ্চশিক্ষা সংক্রান্ত বিষয়ে সফল হবেন। বিদ্যালয়ের ভর্তির চেষ্টায় অগ্রগতি আছে। জীবিকার জন্য বিদেশ যাত্রার সুযোগ পেতে পারেন। আর্থিক অনিশ্চয়তা ধীরে ধীরে কেটে যাবে। বিদেশি ভাষা শিক্ষা বিষয়ে আপনাকে সঠিক গন্তব্যে নিয়ে যেতে পারে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আজ আপনি হলুদ বা হালকা নীল রং ব্যবহার করলে বিবাহের আলাপ আলোচনায় সফলতা আসবে। আজকের দিনের এবং রাতের শুভ সময় এগারোটা উনত্রিশ মিনিট থেকে বারোটা পাঁচ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় দুটো ছয় মিনিট থেকে চারটে পঁয়ত্রিশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা যদি ধার দেনা হয়ে থাকেন বা ঋণ হয়ে থাকেন, তাহলে ঋণে ঋণ দেনা থেকে মুক্তি পেতে শনিবার দিন স্নান করে নিজের উচ্চতার সমান কালো কার নিয়ে একটা নারকেলে জড়িয়ে সেই নারকেলটিকে যে কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দিন। আস্তে আস্তে সমস্যা অনেকটাই কমবে। দুই মে বৃহস্পতিবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের সকালের দিকে জীবনসাথীর সাথে সাংসারিক বিষয়ে কিছু মতানৈক্য দেখা দেবে। অংশীদারি কাজে আজকের দিনটি শুভ নয়। শেয়ার ব্যবসায়ীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। সংসারে বড় ভাই বোনের চিকিৎসায় কিছু অর্থ ব্যয় হতে পারে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা চার, পাঁচ, চোদ্দ, তেইশ এবং আজ আপনি সাদা বা ঘিয়ে রং ব্যবহার করলে মনের স্থিরতা ও শান্তি বজায় থাকবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় একটা উনত্রিশ মিনিট থেকে দুটো পাঁচ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় দুটো ছয় মিনিট থেকে সরি ছটা ছয় মিনিট থেকে ছটা পঁয়ত্রিশ মিনিট।
কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা পরপর আট শনিবার আটা দিয়ে প্রদীপ বানিয়ে তিল তেল দিয়ে হনুমানজির সামনে জ্বালান এবং পাঁচবার বজরং বাণ পাঠ করুন এবং দুটি লক্ষ্মী কড়ি যে আপনার থেকে টাকা ধার নিয়েছে তার মুখ্য দরজায় ফেলে আসুন, পাওনা টাকা শীঘ্রই ফেরত পাবেন। দুই মে বৃহস্পতিবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ সাংসারিক জীবনে দেখা রহস্যজনক জটিলতা দেখা দেবে। হঠাৎ করেই জীবনসাথীর প্রতি সন্দেহ বৃদ্ধি পাবে। অংশীদারি ব্যবসা বাণিজ্যে লোকসানের সম্মুখীন হবেন। ব্যবসায়ীদের দিনটি আশানুরূপ লাভের নাও হতে পারে। আজ আত্মীয় স্বজনের সাহায্য পাওয়া সম্ভাবনা আছে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ছয় পনেরো চব্বিশ এবং আজ আপনি লাল বা গোলাপি রং ব্যবহার করলে প্রেমদ সম্পর্কে উন্নতি আসবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় তিনটে উনত্রিশ মিনিট থেকে চারটে পাঁচ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় আটটা ছয় মিনিট থেকে আটটা পঁয়ত্রিশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা দীর্ঘদিনের ক্রিটিক্যাল শারীরিক সমস্যা কমাতে মা কালীর কাছে লাল মোমবাতি মঙ্গলবার জ্বালিয়ে আদ্য স্তোত্রম পাঠ করুন, অবশ্যই সুফল পাবেন। দুই মে বৃহস্পতিবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা আজ আয় উপার্জনের ক্ষেত্রে সহকর্মী ও অধীনস্থ কর্মচারীদের সাহায্য পাবেন। বিদ্যার্থীদের পড়াশোনায় অগ্রগতি হওয়ার সম্ভাবনা আছে। গোপন কোনো কাজে শতভাগ সফল হতে পারবেন। আজ অর্থনৈতিক সম্পর্কের কারণে দুর্নাম বদনাম রটতে পারে। এর অ্যালার্জিজনিত পীড়ার ভয় আছে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আপনি সব দিক থেকেই শুভ ফল পাবেন। আজ আপনার শুভ সংখ্যা সাত ষোলো পঁচিশ এবং আজ আপনি আকাশি বা হালকা নীল রং ব্যবহার করলে শত্রুর হাত থেকে রক্ষা পাবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় পাঁচটা উনত্রিশ মিনিট থেকে ছটা পাঁচ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় দশটা ছয় মিনিট থেকে দশটা পঁয়ত্রিশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা দীর্ঘদিন ধরে যারা চাকরি পাচ্ছেন না, তাহলে আপনারা এগারোটি পিপুল গাছের পাতা ছিঁড়ে মেটে সিঁদুর দিয়ে রাম রাম লিখে লাল মলি সুতো নিয়ে এগারোটি পাতাকে গেথে মালা বানিয়ে হনুমানজিকে নিজের মনস্কামনা জানিয়ে পরিয়ে দিন। পরপর সাত শনিবার করুন, সুফল পাবেন। দুই মে বৃহস্পতিবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকারা সকালের দিকে মায়ের সহযোগিতা আশা করতে পারেন। শিল্পী ও কলাকুশলীদের কাজের যোগাযোগ বৃদ্ধি পেতে পারে। সৃজনশীল পেশাজীবীদের আজ কোনো কাজে সম্মানিত হতে পারেন। সন্তানের সাথে সম্পর্কের চলতে থাকা টানাপোড়েন কেটে যেতে শুরু করবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। তুলারাশির আজকের দিনের এবং রাতের শুভ সময় সাতটা উনত্রিশ মিনিট থেকে আটটা পাঁচ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় বারোটা ছয় মিনিট থেকে বারোটা পঁয়ত্রিশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা মা লক্ষ্মীর সামনে এগারো দিন পর্যন্ত অখণ্ড প্রদীপ প্রজ্বলিত করুন এবং একাদশ দিনে এগারোটি কুমারী কন্যাকে ভোজন করিয়ে একটি টাকা ও মেহেন্দি দিন। এর ফলে আকস্মিক ধনলাভ হতে পারে। দুই মে বৃহস্পতিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ বহুদিনের লালিত স্বপ্ন পূরণ হতে পারে। আয় রোজগারের ক্ষেত্রে অগ্রগতি হবে। মায়ের কাছ থেকে গোপনে কিছু সাহায্য লাভের আশা আছে। যানবাহন হারিয়ে যেতে পারে আজ, সতর্ক থাকবেন। রহস্যজনক আত্মীয়ের দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে কিন্তু ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক দুঃখ আসতে পারে।
আজকের দিনের এবং রাতের শুভ সময় নটা উনত্রিশ মিনিট থেকে দশটা পাঁচ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় দুটো ছয় মিনিট থেকে দুটো পঁয়ত্রিশ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা আর্থিক সমস্যা ঠিক করতে বৃহস্পতিবার দক্ষিণাবর্ত শঙ্খের মধ্যে দুধ ভরে ভগবান বিষ্ণুকে স্নান করালে আর্থিক সমস্যা অনেকটাই কমবে। দুই মে বৃহস্পতিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ বৈদেশিক যোগাযোগে অগ্রগতি হবে। বস্ত্র ও গার্মেন্টস ব্যবসায়ীদের নতুন অর্ডার লাভের যোগ আছে। গণমাধ্যমে কাজের সুযোগ পেতে পারেন। সাংবাদিক ও সাহিত্যিকদের সময় ভালো যাবে। ছোট ভাই বোনের জীবনে কোনো রহস্যজনক ঘটনা ঘটতে পারে। আজ প্রতিবেশী থেকে সাবধান থাকবেন। ধনুরাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি থাকবে বা অর্থ নাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা এক দশ উনিশ আঠাশ এবং আজ আপনি মেরুন বা লাল রং ব্যবহার করলে মনোবল বৃদ্ধি পাবে। আজকে দিনে এবং রাতের শুভ সময় এগারোটা উনত্রিশ মিনিট থেকে বারোটা পঁচিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় চারটে ছয় মিনিট থেকে চারটে পঁয়ত্রিশ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা স্বামী স্ত্রী বা দাম্পত্য অশান্তি কমাতে প্রতি পূর্ণিমায় চন্দ্রদেবকে দুধ এবং সাদা মিষ্টি দিয়ে বাড়ির ছাদে বা বাইরে গিয়ে পুজো দিন, অনেকটা সমস্যা এতে কমবে। দুই মে বৃহস্পতিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকারা আজ গুরুত্বপূর্ণ কাজগুলো সকাল সকাল শেষ করার চেষ্টা করুন। আজ রহস্যজনক উৎস থেকে ধনলাভের আশা আছে। সঞ্চয়ের ক্ষেত্রে আজ অগ্রগতি হবে। ব্যবসা বাণিজ্যে আশানুরূপ লাভের সুযোগ পাবেন। গৃহবাড়িতে আজ কুটুম্বাদির আগমন হতে পারে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে অবশ্যই সফলতা পাবেন এবং অর্থনৈতিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা দুই এগারো কুড়ি উনত্রিশ এবং আজ আপনি সবুজ বা হলুদ রং ব্যবহার করলে যোগাযোগে সাফল্য আসবে।
আজকের দিনে এবং রাতের শুভ সময় একটা উনত্রিশ মিনিট থেকে দুটো পাঁচ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় ছটা ছয় মিনিট থেকে ছটা পঁয়ত্রিশ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা আকস্মিক দুর্ঘটনা এড়াতে আপনাদের বাড়িতে দুটি মাটির কলস নিয়ে তাতে দেড় কিলো লবণ হ্যাঁ এবং অন্যটিতে সবুজ মুগ ডাল দেড় কিলো ভরে রান্নাঘরে রেখে দিন, আকস্মিক দুর্ঘটনা থেকে মুক্তি পাবেন। দুই মে বৃহস্পতিবার সিংহ রাশির আজকে সরি কুম্ভ রাশির আজকে রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা আজ রহস্যজনকভাবে ভাগ্য উন্নতির সুযোগ পাবেন। সকালের দিকে দূরে কোথাও যেতে পারেন। আর্থিক ক্ষেত্রে আজ নতুন নতুন পরিকল্পনা বাস্তবায়নের সময়। সাংসারিক ক্ষেত্রে জীবনসাথীর সাথে দেখা দেবে ভুল বোঝাবুঝি। আজ কর্মস্থলে আকস্মিক কোনো ঘটনা ঘটবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা তিন, বারো, একুশ, তিরিশ এবং আজ আপনি হালকা সবুজ বা হলুদ রং ব্যবহার করলে অশুভ প্রভাব প্রশমিত হবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় তিনটে উনত্রিশ মিনিট থেকে চারটে পাঁচ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় আটটা ছয় মিনিট থেকে আটটা পঁয়ত্রিশ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা শত্রুতা থেকে মুক্তি পেতে একটি আটার রুটিতে পেঁয়াজের রস রস দিয়ে লোহার পেরেকের দ্বারা নিজের শত্রুর নাম লিখে কালো কুকুরকে খেতে দিন শনিবার বা মঙ্গলবার, শত্রু কমবে চিরতরে। দুই মে বৃহস্পতিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ দূরের যাত্রার যোগ প্রবল। আইনগত জটিলতায় ক্ষতিগ্রস্ত হতে পারেন। প্রবাসীদের জীবনে রহস্যজনক কোনো ব্যক্তির আগমন হতে পারে। আজ আমদানি রপ্তানি বাণিজ্যে আশানুরূপ লাভের আশা করতে পারেন। আজকের ব্যয় বৃদ্ধি অব্যাহত থাকবে। মীন রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে কিন্তু বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক দুঃখ আসতে পারে।
আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আজ আপনি লাল বা মেরুন রং ব্যবহার করলে ভাগ্য উন্নতি ও আর্থিক সাফল্য পাবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় পাঁচটা উনত্রিশ মিনিট থেকে ছটা পঁচিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় দশটা ছয় মিনিট থেকে দশটা পঁয়ত্রিশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা শুক্লপক্ষের প্রথম বৃহস্পতিবার গণেশজিকে পাঁচ রকমের মিষ্টি, দুটো এলাচ দিয়ে পুজো করুন এবং একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। পরপর তিন বৃহস্পতিবার করে দেখুন, বিবাহ হতে যে সমস্যা হচ্ছে তা শীঘ্রই কেটে যাবে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন।